শুভ সকাল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকেন, এটাই আমার কামনা। ইতিহাস তো ইতিহাসই। 2024 সাল এটাও একটা ইতিহাস। স্মরণকালের সবচেয়ে বেশি শিক্ষক এবং শিক্ষিকা অপমানিত, লাঞ্ছিত, আরো অনেক কিছু সবচেয়ে বেশি হয়েছেন 2024 সালে আগস্ট মাসে। তাও নিজেদের হাতে গড়া মেধাবী ছাত্র ছাত্রীদের হাতে। নিজের মানুষগুলা, কাছের মানুষগুলা যখন কাউকে আঘাত করে তখন এটা হালকা কষ্ট হলেও অনেক বেশি গায়ে লাগে, কারণ এটা নিজের মানুষ। একজন শিক্ষক এবং শিক্ষিকা একজন ছাত্রকে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ যখন শিক্ষা প্রদান করে তখন ওই শিক্ষক এবং শিক্ষিকার যে কতটা কষ্ট হয় আর কতটা শ্রম দিতে হয়, এটা যিনি শিক্ষক হয়নি ওনাকে মুখে বলে কখনো বোঝানো সম্ভব না। আমার মনে হয় স্বাধীনতার পরে 2024 সালে আগস্ট মাসে 5 তারিখের পর থেকে এই পর্যন্ত যত শিক্ষক শিক্ষিকা অপমানিত, লাঞ্ছিত, লজ্জার শিকার হয়েছেন, স্মার্ট যুগের মেধাবী ছাত্রছাত্রীদের হাতে, যারা আমার বয়সে বড়, যাদের বয়স 50 থেকে 60 70, ওদেরকে প্রশ্ন করলে মনে হয় স্বাধীনতার পরে এমন হয়েছে কিনা ওরা বলতে পারবে না। কারণ বেয়াদবির একটা লিমিট থাকা দরকার। বেয়াদবি যখন লিমিট ক্রস করে চলে যায় তখন আর বুঝতে বাকি থাকে না এই দেশটা, এই সোনার বাংলাদেশটা, যে সোনার বাংলাদেশটা 30 লক্ষ মা বোনের প্রাণের বিনিময়, রক্তের বিনিময় অর্জিত সম্পদ, জেগে উঠেছিল পূর্ব দিগন্তে রক্তে লাল, রক্তে লাল, লাল সবুজের পতাকা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস, তোমার প্রাণে বাজায় বাঁশি। আজকে যে মেধাবীরা ওরা কি ভুলে গেছে ইতিহাস? ওরা হয়তো চোখে দেখিনি, কিন্তু বইয়ের পাতায় পাতায় বাংলার ইতিহাস লেখা আছে। কিন্তু এইভাবে যদি চলতে থাকে, হয়তো কোনো এক সময় সোনার বাংলাদেশ নামে ওই দেশটাই এক সময় থাকবে না। এখনো সময় আছে, আপনারা যারা দায়িত্বে আছেন দেশকে কন্ট্রোল করুন। দেশের শিক্ষক শিক্ষিকা সর্বক্ষেত্রের মানুষ গড়ার কারিগরকে যতটা সম্মান দেওয়ার প্রয়োজন ততটা সম্মানের ব্যবস্থা করুন, আর না হয় এই দেশকে টেকানো কোনোভাবেই সম্ভব হবে না। আর হারিয়ে যদি আমরা আফসোস করি কোনো লাভ হবে না। ধন্যবাদ সবাইকে।